ইতিমধ্যে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর মাঝে কাজ হইতাছে। আজ প্রায় 101 দিন পর্যন্ত আপনার কাজ চলতেছে। আপনারা দেখতেছেন এই যে নদীর সরকারি ভবনের পশ্চিম দিকে, পশ্চিম পাশ, তারপরে আপনার এই দক্ষিণ পাশ সহ যে এই পাশটার মধ্যে কাজ হইতাছে। এই মাটি কিন্তু আপনার ওই পাশে নেওয়া হইতাছে, মাটি উন্দে নিব। ওইদিকে কিন্তু আপনার রাস্তা তৈরি, রাস্তাটা উঁচা করার লাগিয়া মাটি ইটা নেওয়া হইতাছে। আর দুইটা ট্রাক্টর কাজ করতেছে, একটা ট্রাক্টর দিয়া ওই যে সিএনজি স্ট্যান্ডার উঁচা করা হইতাছে, এই যে সিএনজি স্ট্যান্ডার উঁচা করা হইতেছে, আর একটা ট্রাক্টর দিয়া মাটি লোড করে নিয়ে ওইদিকে নিয়ে আনলোড করা হইতাছে রাস্তা উঁচা করার লাগে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকের চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ কাম। যত দ্রুত সম্ভব অত দ্রুত করার চেষ্টা চলতেছে। প্রতিদিন কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা যারা বিদেশ দেশ থেকে দেখুন, সবাই অসংখ্য ধন্যবাদ। এই যে মাটি আনলোড করা হইব। এই যে নদীর এইদিকে দেখেন সবুজ ঘাস জন্ম নিছে, সবুজ ঘাস, এগুলো গরু খায়, ওনা খেটা খাটছে, খাইটা নিচে নিয়ে গরু খাওয়াইতেছে। এই যে এটা আনলোড করা হয়েছে, এরপর আবার গিয়ে আনবো।
এই রাস্তাটা উঁচা করা হইব। এই সিএনজি স্ট্যান্ডের দিকে, সিএনজি স্ট্যান্ড যখন উঁচা হইছে, সেম একই পজিশনে কিন্তু আপনার এই দিকটাও উঁচা হয়ে আইব। নদীর মধ্যে ওল মাছ, লাডি মাছ, এগুলা তো ধরছে অনেকে, আপনারা দেখছেন। ইটা উপরে দিয়ে উখনা দেখা যায়, উপরে দিয়ে জন জন উখনা দেখা যায়, কিন্তু নিচে কিন্তু এরকম নরম নি। হ্যাঁ, আমরা ওইদিকে দেখাইতেছি। ওই যে একবার ট্রাক্টর ইমকা গেছে, এই গাড়ি লোড করার লাগে। দুইটা ট্রাক্টর কিন্তু দুই দিকে। ওই যে সিএনজি স্ট্যান্ডের মধ্যে দেন ময়লা নিয়ে আপনার এই মাটিগুলো নিয়ে ফালানো হইতাছে, ইম দিয়া গিয়ে দেখানোর চেষ্টা করবো। ওই পাশে প্রচন্ড রোদ, কিন্তু এত রোদ মানে বলার বাইরে। তো আমি কিন্তু প্রত্যেক কমেন্টই কিন্তু দেখি, আপনারা যারা যারা কমেন্ট করুন, আমি কিন্তু প্রত্যেকজনের কমেন্ট দেখি। অনেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দেখে থাকেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে কাম চলতেছে প্রায় 101 দিনের মতন। দেখা যায় তো ময়লা বর্জ্য কম, কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন যে গত 40 বছর ধরে যে ময়লা ফালানো হয়েছে এই খোয়াই নদীর মধ্যে। উমদে একটা সিএনজি স্ট্যান্ড তৈরি হইতাছে, ইমদে যাইমু গিয়া আপনাদেরকে দেখাইমু। ওই যে এখানে একটা সিএনজি স্ট্যান্ড তৈরি হইতাছে। তোমার কিরম লাগতাছে? গরম তো বেশি।
বেশি। গরম তাহলে কি দিব? হাতে নিয়ে আইছি, হাত থেকে দিলে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতাছইন, এই ট্রাক্টরটা লোড করা হয়ে গেছে গিয়া, ওই ট্রাক্টর আইতাছে, আইয়া কিন্তু মাটিগুলো আবার ওই দিকে নিব। এই যে ট্রাক্টর পিছে পিছে যাইমু, গিয়া দেখাইমু আপনাদেরকে। ইন্দে একটা সিএনজি স্ট্যান্ড তৈরি হইতাছে। এই নদীর দুই পারে দুইটা সিএনজি স্ট্যান্ড, ডাক বাংলা রোডের পাশে একটা, আর এদিকে সরকারি ভবনের উত্তর পাশে একটা সিএনজি স্ট্যান্ড। তারা অনেক বছর ধরে ভোগান্তির মধ্যে, তারা একটা সিএনজি স্ট্যান্ড দরকার।
এই যে ফুলের নিচটা কিরকম আসলো দেখেন, কত সুন্দর পরিষ্কার হইছে। সরকারি ভবনের উত্তর দিকে দিয়ে কিন্তু আপনার সিএনজি স্ট্যান্ডটা তৈরি করতেছেন ব্যারিস্টার সুমন ভাই। এই যে সিএনজি স্ট্যান্ড, এখানে সিএনজি স্ট্যান্ড হইব, আর নদীর ওই পাশে একটা সিএনজি স্ট্যান্ড। এরা অনেক বছর ধরে কিন্তু ভোগান্তির মধ্যে, এই যে দেখছেন, অনেক বছর ধরে কিন্তু তারা সিএনজি এই যে এই পাশে সাইড করে রাখে, ওই যে ওই দিকে সাইড করে রাখতেছেন তারা। ওই যে ওই পাশে এই ওয়াকওয়ে তৈরি হইতাছে, রাস্তা তৈরি হইতাছে, ওই পাশে মাটির আনলোড করা হইতাছে। আর এই ভিডিওটা যদি চুনারুঘাটের ক্লিন ফাউন্ডেশনের কোনো ভাই দেখা থাকুন, আপনারা অতি দ্রুত পদক্ষেপ নেন। আপনারা তো বলেছেন যে আপনারা চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর যে এই পাশের কচুরিপানাগুলো পরিষ্কার করবেন, তো আপনারা দ্রুত পদক্ষেপ নেন। এই আপনাদের যে সকল মেম্বারদেরকে নিয়ে নেমে যান। হয়তো প্রচন্ড গরম, আপনারা কোন সময় নামবাইন এটা একটু আমাদেরকে জানাইন। আমরা লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে কওয়ার চেষ্টা করবো। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, মানে ক্লিন ফাউন্ডেশনের কোনো ভাই যদি, অন্ততপক্ষে একজন ভাই যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা এই লোকরে জানাইবেন, আপনাদের যে সভাপতি, ম্যানেজার, মানে প্রধান যারা আছে, তারা জানাইন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল এখানের চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজের অবস্থা, কাজের পরিস্থিতি। পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।